গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল 6টা 20, আর আমরা সবাই মিলে যাচ্ছি স্নানযাত্রা দেখতে জগন্নাথের। তার আমরা একা নয়, তো আমার সঙ্গে যে সবাই রয়েছে পাড়ার। আর আমাদের ওখানে টোটো দাঁড়িয়ে রয়েছে, ওই যে সেই টোটো করে আমরা এখন যাবো। অনেকটা দেরি হয়ে গেছে, সেজন্য হেঁটে গেলে আমরা স্নানযাত্রা দেখতে পারবো না। আর আজকে যেহেতু 8টা 45-এ লেগে যাবে আমাবুচি, সেই কারণে তাড়াতাড়ি স্নানযাত্রা শুরু হয়ে যাবে। আর এতক্ষণ যদি আমরা হেঁটে যাই তো পৌঁছাতে পারবো না, সেই কারণে টোটো করে আমরা সবাই মিলে যাব। আর এখন আমরা রেডি হয়ে নিয়েছি, সবাই মিলে এখন যাচ্ছি জগন্নাথ দেবের স্নানযাত্রা দেখতে। তো চলুন চলুন, এই যে এখন টোটোতে গিয়ে উঠতে যাচ্ছি, টোটো দাঁড়িয়ে আছে, আমরা এখন টোটোয় উঠি সবাই মিলে, টোটো করে যাবো, নালে দেরি হয়ে যাবে। উঠে পড়, আমাকে একটু পাশটা বসতে দাও, ওই দিকটা।
কজন আছে? কজন আছে?
চলে এসেছি আমরা এখানে। আর ওই দেখুন মাহেশের রথ, এই দেখুন আমাদের মাহেশের রথ। রথযাত্রার দিন এটা রং করা হয়, তারপরে এটাকে বের করা হয়। আর ওইখানে জগন্নাথ বাড়ি, ওখানে স্নানযাত্রা শুরু হবে। চলুন, আমরা চলে এসে দেখেছেন ভিড় দেখুন একটু, সবাই এসে গেছে। একবার ভিড়টা দেখুন কি হারে ভিড় হয়েছে। প্রত্যেক বছর এরকম স্নানযাত্রার সময় ভিড় হয়। এই দেখুন, আর এখানে যেরকম প্যান্ডেল করা আছে। আর রথযাত্রার দিন এই মাঠটায় পুরো মেলা বসে, বিরাট বড় মাঠ। আরম্ভ হয়ে গেছে, 6টা 20 হয়ে গেছে না আমাদের তো, তাও আমরা টোটো করে আসলাম দেখে একটু তাড়াতাড়ি পৌঁছেছি, আর নালে আজকে মনে হয় দেখতে পারতাম না। চলুন জগন্নাথকে দেখি আগে, জয় জগন্নাথকে। ভিড় দেখুন, ওই দেখুন,
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, আমাদের নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমাদের মাহেশের 628তম বর্ষ এই স্নান যাত্রার ঐতিহ্যময় সকল ভক্তবৃন্দকে জানাই মাহেশের প্রাচীন থেকে সাদর আমন্ত্রণ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রভুর কৃপায় আমরা সবাই শান্তি লাভ করছি। আজকে প্রভু আমাদের মধ্যে শান্তি বিরাজ করছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় মহাপ্রভু জগন্নাথ জি কি জয়, জয় জগন্নাথ, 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 জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় মহাপ্রভু জগন্নাথ জি কি জয়, মহাপ্রভু জগন্নাথ জি কি জয়, মহাপ্রভু জগন্নাথ জি কি জয়, জগন্নাথ জয়, জগন্নাথ জি কি জয়, মহাপ্রভু জগন্নাথ জি কি জয়, মহাপ্রভু জগন্নাথ জি কি।
জগন্নাথ দেবের স্নান চলছে দেখা যাচ্ছে, আর আপনাদের তো খুব ভালো করে দেখিয়ে দিলাম স্নানটা এত সুন্দর। তো আজকে সারাদিন এখানেই থাকবে। তো এরপরে ওনাকে সাজানো হবে ফুলের মালা ঠালা দিয়ে। তো যেই মালাগুলো দিয়ে ওনাকে সাজানো হবে মহাপ্রভুকে, সেই মালাগুলো আর আমার ভাসুরের বানানো, অনেক রাত্রি ধরে কালকে বানিয়েছে, সেগুলো দিয়েই আজকে ওনাকে সাজানো হবে। তো আজকে রাত্রির 8টা অবধি এখানে থাকবে, এখানেই পুজো হবে, তারপরে ওনাকে নামানো হবে। আর এখনো দেখুন স্নান করানো চলছে, আর প্রচণ্ড রোদ্দুরও উঠে গেছে, দেখতে পাচ্ছেন ভিড় প্রচণ্ড কি হারে। দেখুন অনেকেই চলে গেছে রোদ্দুরের জন্য, কিন্তু খুব ভালো লাগে দেখতে। এটা আমরা প্রত্যেকবারই আসি, এসে দেখে যাই, যত বেলায় হোক। তো আজকে তো সকাল সকাল আরম্ভ হয়েছে, তাই। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কেউ প্রসাদ পেয়েছে মহাপ্রভুর? ও, এরা পেয়েছে। ওরা তো একটু সামনের দিকে গিয়ে দাঁড়ানো ছিল, সেজন্য ওরা মহাপ্রভুর প্রসাদ পেয়েছে, ভাগ্য করেছে। আর আমরা ভাগ্য করিনি, তাই প্রসাদ পাইনি। অনেকটা দূরে দাঁড়ানো ছিলাম, তার এত ভিড়, ভিড় ঠেলে সামনে যেতে পারছি না, সেজন্য দূর থেকেই দেখলাম আর আপনাদেরও দেখালাম। তো খুব ভালো মতন দেখলাম, খুব ভালো লাগলো দেখতে। আর এরপরে এবার মহাপ্রভুকে সাজানো হবে। প্রসাদটা একটু নিয়ে নিই। চলুন এবার বাড়ির দিকে রওনা দিই, প্রচুর রোদ্দুর উঠে গেছে। বিকেলবেলা যদি সম্ভব হয় তো আসবো, আর নালে আর আসা হবে না। এরপরে ভোগ নিবেদন ফিবেদন সব এখানেই হবে, আর রাত্রির 8টা পর্যন্ত থাকবে। কোথায় এদিক দিয়ে যাবে? চল। ভেবেছিলাম যদি একটুখানি বৃষ্টি ফিষ্টি হয় কিছু, কিন্তু কোনো বৃষ্টি ফিষ্টির বালাই নেই। রোদ্দুর, আকাশ একদম পরিষ্কার, কোনো রোদ্দুরের মানে বৃষ্টির কোনো দেখা নেই।
কোনো কোনো বার হয় একটুখানি স্নানযাত্রার সময়, মহাপ্রভুর স্নানযাত্রার সময় একটুখানি বৃষ্টি হয়, কিন্তু এবার কোনো বৃষ্টির কোনো দেখা নেই। চলুন, ভিড় দেখুন লোকের গিজ গিজ, দেখেছেন রাস্তায়। আর এই যে আমাদের মাহেশের রথ দেখাই, এই দেখুন ওই যে আমাদের মাহেশের রথ, এই রথটাই টান হয়। আর এটা হলো জগন্নাথ বাড়ি, জগন্নাথ বাড়ির গেট। চলুন বাড়ি যাই। প্রচণ্ড গরম, তাও তো এবার সকাল সকাল শুরু হয়েছে তাই খুব ভিড়, রাস্তা দিয়ে হাঁটা দুষ্কর হয়ে যাচ্ছে, গাড়ি ঘোড়া। যাক, আমরা খুব ভালোভাবে দেখে নিয়েছি। আর আমাদের সহযাত্রীরা সব কাছেই আছে, একসঙ্গেই এসছি আমরা সব একসঙ্গে আসো, সবাই একসঙ্গে এসেছি, আবার একসঙ্গেই যাবো। যা আসার সময় টোটো করে চলে এসেছি, এবার হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাবো এখান থেকে এখানে। চলুন, সকাল সকাল মাছ দেখুন টাটকা, এই দেখুন কিলবিল কিলবিল করছে মাছ, পমফ্রেট। সকালবেলা বাজারটা দেখতে খুব ভালো লাগে। সবে এখন বাজার বসবে, সব রেডি হচ্ছে, এই যে সব বোচকা বুচকি খোলা হচ্ছে, আর কিছু কিছু বাজার ওই বসেও গেছে। দেখুন আপনাদের বাজারটাও একটু দেখিয়ে দিচ্ছি, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি দেখে তাই। আর এই দেখুন টাটকা টাটকা সবজি, সকালবেলা সবজি দেখতে খুব ভালো লাগে, ঠিক আছে। এখন এই গাড়ি থেকে সব নামানো হচ্ছে, সব রেডি করা হচ্ছে। এই দেখুন আম, কাঁঠাল, বুঝছেন, ফল এখন সব আস্তে আস্তে টুকটাক বসছে, নাহলে এসব জায়গা পুরো ভরে যায় সব জায়গায় জায়গায়। এখানেও একটা ফুলের দোকান আছে, এখানেও সবজির দোকান বসে, সব আস্তে আস্তে বসছে, কিছু কিছু দোকানও খুলে গেছে। ওই দেখুন আমাদের বাজারটাও একটুখানি দেখাই। এই হলো আমাদের বাজার, এখনো এই দেখুন বেশি বসেনি। ওই দিকটা পুরো মাছ বাজার, এদিক থেকে মাছের বাজার এটা পুরো। আর এখানেই আমাদের বাড়ির বাজার সব করা হয়। এখানে এসে এই দেখুন টুকিটাকি বসেছে, ওইদিকে সব মাছালারাও বসছে, ওইদিকে কিছু কিছু সবজি আছে। আর ওই দিকটা পুরো সবজি বাজার, এদিকটা পুরো মাছ বাজার, দেখেছেন? এরকম এই দেখুন একটু শাক সবজি। এই হলো আমাদের বাজার, এখানে প্রতিদিন বাজার হয় আমাদের এখানে। আমি আসি না, কিন্তু আমার বাড়ির লোকরা সব এখান থেকেই বাজার করে নিয়ে যায়। দেখুন বিরাট বড় বাজারে, দেখুন ভেতরে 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 অনেক মাছের বাজার, ওই যে ওখানে মাছ বিক্রি হয়।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখা হয়ে গেল, এবার ঘরে কাজকর্ম সারবো। কিছুটা সেরে গেছি, আর এবার কিছুটা সারবো, স্নান টান করবো। না, ও ঘুমোচ্ছে। ভাগ্যে থাকা চাই, ঠাকুরের জিনিস দেখাও একটা ভাগ্যে থাকা চাই। চলো, এসে গেছি বাড়ি।